নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ইতিমধ্যেই অভিযোগ যে চাঁদা তোলার নাম করে এক প্রতারক শহর জুড়ে বিভিন্ন জায়গায় শ্রমিকদের হেনস্থা করছে। আজ সেই প্রতারককে আটক করে বটতলার ই রিক্সা শ্রমিকরা, পরে তাকে পূর্ব থানার হাতে তুলে দেওয়া হয়। এ ব্যাপারে শ্রমিক জানাচ্ছেন যে রাজ্যের প্রায় কোনো ক্ষেত্রেই চাঁদা নেওয়া হয় না, আর এই সরকারের আমলে তো এক্ষেত্রে এই শ্রমিক প্রতারণায় রিক্সার চালক বা যে কোনো শ্রমিক থেকে কোনো প্রকারই চাঁদা নেওয়ার কোনো এই মুহূর্তে প্রথা নয়, কিন্তু সেক্ষেত্রে কিছু প্রতারকরা রাজ্য জুড়ে কাজ করছে। তার জন্য আজ তারা অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে সেই প্রতারককে হাতে নাতে আটক করে থানায় তুলে দেয় পুলিশের হাতে। সেই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছে শোনাবো।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করত অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিচ্ছি।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়, বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, 500 চায়, 1000 টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই, একজনে ধরলে আরেকটা আইব। এভাবে আমরা আস্তে আস্তে পুরা আগরতলা শহরে আমরা সুন্দর করছি।
আচ্ছা, এটা কই থেকে ধরছেন?
তাদের হচ্ছে বটতলা থেকে
বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন।
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি চাঁদাবাজি করছে কিনা, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় কোথায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হেরে কোথায় নিয়ে আসা হয়েছে?
আরে এখন আমরা বটতলাকে ধরে আনছি, আমি থানাতে রাখছি।
আর না? আচ্ছা, এখন কি চান আপনি?
পূর্ব থানাতে দিয়ে দিছে।
আমরা চাই তার বিচার হোক,
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব।
তারাও যেন ধরা পড়ে।
কেটা?
তার বিচার হোক।
আমরা চাই তার বিচার হোক, এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে, এটা আমরা বিশ্বাস। এবং তারা যেমন সামনে থেকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে আমরা আগরতলা শহর থেকে এইসব ধরনের ক্রাইম একবারে মুছে ফেলা দিই এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আগরতলা শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা।
আপনারা শুনলেন শ্রমিকদের বক্তব্য। তারা অভিযোগ করছে যে এক প্রতারক ইতিমধ্যেই শ্রমিকদের থেকে কখনো 500 বা কখনো 1000 টাকা করে আদায় করছে। শ্রমিকরা যদি দিতে না করে তবে সঙ্গে সঙ্গে গাড়ির চাবি নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ। এবং সেই অভিযোগ পাওয়া মাত্রই শ্রমিকরা কিন্তু এবার জড়ো হয়ে সেই প্রতারককে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এখন দেখার বিষয় যে পুলিশি জিজ্ঞাসাবাদী কি বেরিয়ে আসে, কেনই বা সে চাঁদা তুলছিল, তার পেছনে কি কারণ থাকতে পারে, সমস্তটা বিষয় কিন্তু পুলিশি তদন্তেই বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।